নমস্কার বন্ধুরা, ভিডিওতে যে খাবারের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এটা চিংড়ি মাছের এমন একটা রেসিপি যেটা চটজলদি তোমরা ঘরেতে বানিয়ে নিতে পারবে আর খেতেও হবে দারুণ। তো চলো রেসিপিটা কীভাবে বানানো হচ্ছে দেখে নাও। বাজার থেকে এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ কিনে নিয়ে আসা হয়েছে। এখানে 250 গ্রাম মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তাতে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের আছে। এবার এই চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে 2 থেকে 3 পলা মতো সর্ষের তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তেল ভালো মতো গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে ভাজতে দেওয়া হলো। চিংড়ি মাছগুলো বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু হালকা করে এপিট ওপিট উল্টে ভেজে নিলেই হবে। তো দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরকম অবস্থাতেই কড়াইতে থাক, গ্যাসটা বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে একটা স্টিলের থালার মধ্যে লম্বা করে কাটা আলু কুচি দিয়ে দেওয়া হলো। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কুচি আছে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটা বড় সাইজের জিরিজিরি করে কাটা পেঁয়াজ কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো কুচি দিয়ে দেওয়া হলো। ঝালটা এখানে তোমাদের পরিমাপ অনুযায়ী দেবে। এবার ছড়িয়ে দেওয়া হলো ওর ওপরে স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেওয়া হলো পরিমাপ মতো গ্রেট করা আদা আর রসুন, তারপর দেওয়া হলো 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেওয়া হলো ভেজে রাখা যে মাছটা আছে সেটা দিয়ে দেওয়া হলো। আর কড়াইতে যেটুকু তেল আছে সমস্তটাই ওর মধ্যে ঢেলে দিয়ে দেওয়া হলো। এবার হাত দিয়ে এবার সব কিছু ভালো করে মেখে নিতে হবে। মাখার ওপরেও রান্নার টেস্টটা নির্ভর করে। ভালোভাবে সমস্ত কিছু ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা 5 মিনিট একটু রেস্ট রেখে দিতে হবে। 5 মিনিট পর যে চিংড়ি মাছের যে কড়াইটা আছে ওর মধ্যে সমস্ত ম্যারিনেশনটা ঢেলে দেওয়া হলো। আগে থেকে কড়াইতে সর্ষের তেল দেওয়ার দরকার নেই। এবার ওই ম্যারিনেশনটার মধ্যে একটু পরিমাণ মতো জলটা দিয়ে দেওয়া হলো, যাতে রেসিপিটা একটু মাখো মাখো হবে তার জন্য। এবার ওপর থেকে 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো, আর দেওয়া হলো 1 পালা কাঁচা সর্ষের তেল। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা তোমরা ম্যারিনেশনের সময়তেও দিয়ে দিতে পারো, মা দিতে ভুলে গেছিলো তাই। এবার একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে রান্নাটা হওয়ার জন্য 10 মিনিট ঢাকাটা চাপা দিয়ে দেওয়া হলো। 10 মিনিট পর ঢাকাটা খুলে নেওয়া হয়েছে। দেখো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে শেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেসিপিটা তৈরি। লাস্টে একটু মা নাড়াচাড়া করে দিচ্ছে। আর চিংড়ি মাছ আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেওয়া হলো। দেখো কত চট জলদি রান্নাটা হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।